তো এই ভিডিওতে আমার কাছে চেন্নাই সুপার কিংস এবং মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে বেশ কিছু আপডেট রয়েছে, যেখানে মহেন্দ্র সিং ধোনি ইন্টারভিউতে বলে পরের বছর সে খেলবে কি খেলবে না সেই ব্যাপারে বড় আপডেট রয়েছে। তাছাড়া পরের বছর চেন্নাইয়ের ক্যাপ্টেন কে হবে সেই ব্যাপারেও আপডেট দেয়। এছাড়াও কোহলি এবং রোহিতের টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়েও অবশেষে ফাইনালি মুখ খোলে মহেন্দ্র সিং ধোনি। অন্যদিকে কোচিং হিসেবে মানে কোচ হিসেবে সিএসকে টিমে ফিরতে চলেছে সুরেশ রায়না। তো এই সব কিছু নিয়েই আমরা কথা বলবো এই ভিডিওতে। ভিডিওটা অনেক কিছু ইনফরমেশান তোমরা জানতে পারবে, তো ভিডিওটি অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news update analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই যদি সিএসকেকে নিয়ে কথা বলি, তো এবারে সবথেকে খারাপ সিজন গেছে আঠারো বছর, মানে আঠারো বছর নয়, দু বছর তো চেন্নাই ব্যান ছিল, তো ষোলো বছরের চেন্নাইয়ের ইতিহাসে সবথেকে খারাপ সিজন গেছে এটা চেন্নাইয়ের। কারণ আইপিএলের ইতিহাসে এই প্রথমবার সবথেকে শেষে শেষ করছে চেন্নাই সুপার কিংস, অর্থাৎ দশ নম্বরে এবার চেন্নাই সুপার কিংস শেষ করলো এবং এটা হচ্ছে সবথেকে খারাপ রেকর্ড তাদের। এর আগে দুবার খুব সম্ভবত দু হাজার চব্বিশে, আরেকবার দু হাজার বাইশে না কোন সালে, আর তারা নয়ে শেষ করেছিল, বাট দশে এই প্রথমবার মানে সবাই শেষে শেষ করলো। তবে দশে শেষ করলেও চেন্নাই এখান থেকে অনেক কিছু পজিটিভ সাইন নিয়ে চলছে। চেন্নাই দু হাজার ছাব্বিশের জন্য টিম তৈরি করছে, আমি তো বলবো তৈরি করছে না, অলরেডি তৈরি করে ফেলেছে। তো দু হাজার ছাব্বিশে পুরো ইয়ং টিম নিয়েই চেন্নাই মাঠে নামবে এবং তারা কিন্তু একটা প্রবল দাবি রাখবে চেন্নাই মানে দু হাজার ছাব্বিশে কাপ পাওয়ার জন্য, যেটা আমি মনে করি। তো যাই হোক, এবার কথা বলবো মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে। তো প্রথমত মহেন্দ্র সিং ধোনি তার ক্যাপ্টেন মানে পরবর্তী সিএসকের ক্যাপ্টেন কে হবে মানে দু হাজার ছাব্বিশে সেই নিয়ে কথা বলে, যেখানে সে বলে যে পরের বছর দু হাজার ছাব্বিশ থেকে ঋতুরাজ গায়কোয়াড় যেমন ক্যাপ্টেন্সি করে আসছে গত বছর থেকে, সেই রকম ঋতুরাজ গায়কোয়াড়ই কিন্তু ক্যাপ্টেন্সি করবে। এছাড়াও সেই ইন্টারভিউতে কোহলি এবং রোহিত শর্মার টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়ে নেওয়ার ব্যাপারেও কিন্তু ফাইনালি সে মুখ খোলে, যদিও ডাইরেক্টলি কিছু বলেনি, বাট কিছুটা স্যাভেজ টাইপের রিপ্লাই দেয়, যেখানে সে বলে ক্রিকেটাররা যদি তাদের পারফরমেন্সের উপর ভিত্তি করে অবসর নিতে শুরু করে, মানে ক্রিকেটাররা যদি শুধুমাত্র তাদের পারফরমেন্স খারাপ যাচ্ছে বলে অবসর নেয়, তাহলে এমন অনেক প্লেয়ার আছে যাদের বাইশ বছর বয়সে কিন্তু রিটায়ারমেন্ট নিয়ে নেওয়া দরকার। তো এরকম টাইপেরই একটা স্যাভেজ রিপ্লাই সে কিন্তু দেয়, যদিও আর কিছু এ ব্যাপারে বলেনি। তবে হতে পারে সেটা রোহিত শর্মা এবং বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নেওয়া নিয়ে মানে নিয়ে নেওয়ার ব্যাপারেই হতে পারে। কারণ যেমনটাকি সবাই জানোই যে কোহলি এবং রোহিতের রিসেন্ট টেস্ট ফর্ম খুব একটা ভালো যাচ্ছে না, ভালো পারফর্ম করতে পারছে না, সেই জন্যই তারা হয়তো অবসর নিয়ে নিয়েছে। তো সেই জন্যই হয়তো হয়তো বা আর কি যে তাদেরকে মিনিং করি এই কথাটা হয়তো মহেন্দ্র সিং ধোনি বলেছে। তো তোমাদের কী মনে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বাকি নিজের রিটায়ারমেন্ট নিয়েও সে কিন্তু কালকে মুখ খুলেছে, কারণ প্রত্যেক বছর আইপিএলে শেষ হয়, আইপিএলের সিজনের শেষ হয় এবং সব মানে সবসময় কমেন্টেটাররা বা ইন্টারভিউ যারা নেয় তারা, কমেন্টেটাররা নয়, যারা ইন্টারভিউ নেয় তারাই আর কি মহেন্দ্র সিং ধোনিকে প্রশ্ন করে যে পরের বছর সে খেলবে কি খেলবে না। তো এরকম গত চার পাঁচ বছর ধরেই চলে আসছে। কালকের ম্যাচেও এটাই হয়েছে। কালকে গুজরাট ভার্সেস সিএসকে ম্যাচে শেষে যখন ধোনি ইন্টারভিউ দিচ্ছিল তখন তাকে এই ব্যাপারে জিজ্ঞাসা করা হয়, সেই ব্যাপারে উত্তর দিয়ে ধোনি বলে যে আমি বলছি না যে আমি এখানেই খেলা শেষ করলাম, আবার এটাও বলছি না যে আমি আবার খেলবো।
আমার হাতে এখনও চার পাঁচ মাস সময় আছে এটার ব্যাপারে ডিসিশন নেওয়ার জন্য। আমার শরীর কেমন থাকে, কতটা আমি ফিট থাকি, সেরকম দেখে তবেই আমি ডিসিশন নেবো। আপাতত আমি রাঁচি ফিরে যাব এবং কিছুদিন বাইক রাইড কিন্তু এনজয় করব। অর্থাৎ তার রিটায়ারমেন্ট নিয়ে ক্লিয়ারলি হিন্টস কিছু দেয়নি। হয়তো হতে পারে যে সে দু হাজার ছাব্বিশে আবার, মানে দু হাজার ছাব্বিশে আমরা আমরা সবাই মহেন্দ্র সিং ধোনিকে দেখতে পেতে পারি ব্যাট হাতে, বা হয়তো কালকেই আমরা শেষবারের মতো মহেন্দ্র সিং ধোনিকে দেখলাম। যদিও তার ক্যাপ্টেন্সি নিয়ে যদি কথা বলি, শেষবারের মতো তার ক্যাপ্টেন্সি কালকেই আমরা দেখে নিয়েছি, কারণ যেহেতু সে বলে দিয়েছে যে পরবর্তীকালে ঋতুরাজ গায়কোয়াড়ই ক্যাপ্টেন হবে। এবার সে খেলে কি খেলে না সেটাই এখন দেখার বিষয়। আর এবার কথা বলবো আমাদের ফাইনাল নিউজ নিয়ে, সেটা হলো সুরেশ রায়নাকে নিয়ে। তো সুরেশ রায়না কি দু হাজার ছাব্বিশ সালে সিএসকের ব্যাটিং কোচ হিসেবে সিএসকে টিমে ফিরছে? এরকমটা কেন বলছি, তার কারণ কালকে চেন্নাই এবং যখন গুজরাটের ম্যাচ হচ্ছিল সেই ম্যাচে সুরেশ রায়না কমেন্ট্রি করছিল এবং কমেন্ট্রি চলাকালীন সুরেশ রায়না এরকম কিছু একটা হিন্টস দেয়, যেখানে সে বলে, মানে কমেন্ট্রি করতে করতে সে বলে যে পরের বছর হতে পারে আমি আর মাহি ভাই একসঙ্গে মিলে ইয়ংস্টারদের তৈরি করব, এরকম টাইপের কিছু একটা কথা বলে। যদিও কমেন্ট্রিটা লাইভ আমি শুনিনি, বাট সোশ্যাল মিডিয়াতে দেখলাম ঘুরোঘুরি করছে। তো এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় পুরো তোলপাড় আরম্ভ হয়ে গেছে। সবাই বলছে যে পরবর্তীকালে মানে দু হাজার ছাব্বিশ সালে আর কি কোচিং স্টাফ হিসেবে, স্পেশালি ব্যাটিং কোচ হিসেবে চেন্নাই টিমে কিন্তু ফিরতে পারে সুরেশ রায়না। তবে এটা যদি সত্যি হয় তবে ব্যাপারটা খুব একটা খারাপ কিছু হবে না, বা এটা না হওয়ারও কিছু নেই, কারণ অনেক দিন ধরে চেন্নাইয়ের সঙ্গে যুক্ত ছিল সুরেশ রায়না, চেন্নাইয়ের সঙ্গে প্রচুর রান বানিয়েছে, ধোনির পর সেকেন্ড হাইয়েস্ট রান গেটার চেন্নাইয়ের হয়ে সেটা কিন্তু সুরেশ রায়নাই রয়েছে। এছাড়াও তার সঙ্গে সিএসকের বন্ডিংটাও খুব ভালো, সেটা আমরা এখন কমেন্ট্রিতেও দেখতে পারি বা টিভিতেও দেখতে পাই। তো মেবি হতে পারে এটা হয়তো খুব সম্ভবত এটা সত্যি হতেই চলেছে। তবে যদি হয় ব্যাপারটা খুব একটা খারাপ হবে না, চেন কারণ রায়না যে কোয়ালিটির প্লেয়ার, তাকে আমরা মিস্টার আইপিএল বলে চিনি, সে অবশ্যই ইয়ংস্টারদের সাথে ভালোভাবে কাজ করবে এবং তাদের দুর্বলতাগুলো খুঁজে বের করবে এবং তাদেরকে কিন্তু ভালোভাবে তৈরি করবে। তো এই ব্যাপারটা নিয়ে সিএসকের বোলিং কোচ আছে যে, তাকেও প্রশ্ন করা হয়েছিল, তো তার উত্তরে সে বলে এই ব্যাপারে আমি এখনও পর্যন্ত কিছুই জানি না বা আমাকে কিছু জানানো হয়নি, তবে সবাই বলছে যখন আমাকে ওকে জিজ্ঞাসা করে দেখতে হবে। তবে এই ব্যাপারটা নিয়ে কোনো অফিসিয়াল মানে সিএসকে ম্যানেজমেন্টের অফিসিয়ালের তরফ থেকে কোনো রকম কোনো আপডেট বা কিছু হিন্টস পাওয়া যায়নি। তবে এই তো সবেমাত্র আইপিএল শেষ হচ্ছে, এখনও শেষ হয়নি এই বছর, তো এখনও অনেক টাইম আছে, দেখা যাক। এ ব্যাপারে আপডেট থাকলে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো তোমাদের কী মনে হয়, রায়না কি আবার সিএসকে টিমে ফিরছে? অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত। হ্যাঁ সত্যি ফিরছে কি ফিরছে না, তোমাদের কি মনে হয়, ফিরলে ভালো হবে না খারাপ হবে, সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, নিজের ছোটো ভাই মনে করে লাইক করে দিও, তাতে আমিও একটু মোটিভেট হবো আর এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং নিউজ তোমাদের সামনে আনার। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।